নমস্কার সবাইকে, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। Sikta's Lifestyle নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হচ্ছে চার তারিখ ফেব্রুয়ারির। তো শরীরটা খুব বেশি ভালো নেই, বেশ খারাপ আছে বলতে গেলে। তারপরেও যাচ্ছি রান্না করতে, ডিমের ঝোল করব। তো প্রথমেই একটু তেলে আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, আর এখানে মশলা করে নিয়েছি আর ডিমগুলোকে ছুলে রেখে দিয়েছি। মশলা করে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। আর এখানে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে। তোমরা এইভাবে একবার বাড়িতে ডিমের রেসিপি করে দেখো, মানে অসম্ভব টেস্টি হয় এটা, মানে ডিমের ঝোল যেটাকে বলা হয়, ভীষণই টেস্টি হয়। আর হ্যাঁ, কী বলো তো, পেঁয়াজটাও না আমি একই সঙ্গে পেস্ট পেস্ট করে দিয়েছি। তো গোটা মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে তো আমার পেস্ট যে মশলাটা ছিল ওটা দিয়ে দিলাম। এরপর যে ভেজে রাখা আলুগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। এগুলো মোটামুটি থার্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে, খুব একটা সেদ্ধ হয়নি এখনও। তো এগুলো দিয়ে একটু সুন্দর করে এবার কষিয়ে নেব। মশলার খাবার যত কষাবে তত টেস্টি হবে। তো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ডিমের ঝোল হবে তাই আমি জলটা একটু বেশিই দিচ্ছি, যেহেতু আলুটা সেদ্ধ হবে তার সঙ্গে আবার একটু ঝোলও থাকবে, তাই আমি একটু বেশি করে জল দিয়েছি। তোমরা এভাবে একদিন পাতলা ডিমের ঝোলটা করে খেয়ে দেখো। পাতলা বললে ভুল হবে, এটা রিচ খাবারই, কিন্তু ঝোলটা একটু পাতলা টাইপের হবে, খুব বেশি ঘন হবে না। ও হ্যাঁ, আর এতে আমি টমেটো দিয়েছি, বুঝলে তো। দেখো ঝোলটা না ফুটে উঠেছে, তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর আলুতে যে তেলটা ছিল সেটাও ছেড়ে দিয়েছে। এবার নুন হলুদ দিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এটা আমি দুবারের জন্য করছি, মানে দুপুরবেলা খাওয়া হবে আর রাত্রিবেলা। তো যেহেতু আমরা চারজন মানুষ, মেজো ভাসুর শুধু একবারই খাবে দুপুরবেলা, উনি রাত্রেবেলায় খাবেন না। আর আমার বর তো রাত্রে এসে খাবে। খাওয়ার মধ্যে দুবার হচ্ছে আমি আর আমার শাশুড়ি মা খাবো। তো এখানে ছখানা ডিম রয়েছে। তো একটু গরম মশলা দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা সামান্য। খুব আমি খুব বেশি গরম মশলা পছন্দ করি না। যাই হোক, ঝোলটা আরও কমবে, অনেক কমবে, কিন্তু আগে থেকে দিলাম কেন বলো তো, মানে তাহলে গরম মশলা যে তীক্ষ্ণ গন্ধটা ওটা আসবে না, আর টেস্টটাও ভালো আসবে। তো দেখো আমার ডিমটা হয়েই গেছে রান্না প্রায়, আর একটু কমবে ঝোলটা।
যেহেতু রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হবে তাই জন্য ঝোলটা একটু বেশি রাখবো। আর কি বলতো, কিছু কিছু রান্না মানে ডিম এমনিতে আমরা এমনিতে ঝোলটা খুবই কম খাই, কিন্তু ডিমের এই রেসিপিটার জন্য ঝোলটা একটু বেশি দিই আমরা। যাই হোক, দেখো দেন ওই কিচেন র্যাকটা লাগিয়ে দিয়ে গেছে। আর ডিম রাত্রের জন্য, দুপুরের জন্য, আর বরেরটা আলাদা করে রেখেছি, ও যেহেতু সন্ধ্যার পরে পরে এসে খাবে। তারপর এখন বাজে রাত্রির এগারোটা, আমরা বেরিয়েছি চা খেতে। আমার বরের মাথায় কখন কী আসবে ভগবান জানে, গেছিলো আড্ডা দিতে, সেখান থেকে ফোন করে বলছে চা খেতে যাবো, রেডি হও। প্রথমেই না করেছিলাম, তো বললাম ঠিক আছে যাই। প্রথমে না করেছিলাম বুঝলে তো, প্রথমে যাওয়ার ইচ্ছে ছিল না। যাই হোক, তোমরা একদিন ওইভাবে ডিমের রেসিপিটা করে খেয়ে দেখতে পারো, আমার মনে হয় ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর একটু ঝোল কমালেও পারো, ঠিক আছে, যার যেরকম ঝোলের দরকার। দেখো চা খাচ্ছি, দোকানটা বন্ধ হয়ে গেছিলো প্রায় রোড সাইডে, এটা হচ্ছে কল্যাণী হাইওয়ে। তো চা খাওয়া শেষ, দোকানটা বন্ধ হয়ে গেছিলো, তো উনি আমাদের জন্য শুধু চাটা করে দিয়েছে, খুব ভালো লোক দাদা। তো ফিরছি বাড়ির দিকে, ডিনার করবো বাড়ি গিয়ে, ভীষণ খিদে পেয়েছে। এই তো ডিমের ঝোল রুটি করে রেখে গেছিলাম। আর এখন বাজে রাত্রির বারোটা, এটা হচ্ছে আমার বরের বার্থডে, সিন্ধু। তো তোমরা একটু প্রার্থনা করো ও যেন অনেক অনেক সুস্থ থাকে, ভালো থাকে, সুন্দর থাকে। কেকটা আমি বিকেলে গিয়ে নিয়ে এসেছিলাম, আর গিফটগুলো দেখেইছো আগেই এনেছি, পরে র্যাপ করে নিয়েছি, বাকিটা পরে।